ব্যক্তি হিসাবে যখন আপনি ঋণগ্রস্ত হয়ে দেউলিয়া হয়ে যান ঠিক একইভাবে রাষ্ট্র এই ঋণের যে জাল এই জালে পড়ে এক সময় দেউলিয়া হয়ে যায় তখন সে আটকে যায় অবস্থা এমন দাঁড়িয়েছে যে চায়নার কাছে সরকার এখন ফাইভ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার ঋণ চেয়েছে কারণ সে ঋণ যে শোধ করতে হবে তার এই যে আপনার প্রায় দুইশো বিলিয়ন ডলারের যে ঋণের সুদ দিতে হবে এই ঋণের সুদ দেওয়ার টাকা এখন সরকারের কাছে নাই তার ইমিডিয়েটলি বিলিয়ন ডলার শোধ করতে হবে এই টাকাটা সে আবার চায়নার কাছে চেয়েছে তো যে ঋণ ঋণ করে ঘি খাইতে খাইতে যেটা হচ্ছে মানুষের মধ্যে দেখবেন যে একসময় যখন সে ঋণ শোধ করতে পারে না মুদির দোকানে ঋণ শোধ করতে পারে না তখন মানুষের কাছ থেকে ঋণ নেয় এক মানুষের কাছ থেকে ঋণ এনে আরেক মানুষকে দেয় যারা দেখবেন এরকম পাওনাদার শ্রেণী আছে তো এই লোকগুলো কিন্তু আপনি যেভাবে লোক জনসমাজে বাটপার বলে না এই রাষ্ট্রের অর্থনৈতিক কাঠামোটা একটা বাটপারি কাঠামোতে পরিণত হয়েছে যেটা জনগণের জন্য খুবই ক্ষতিকর হয়েছে তো চায়নার কাছ থেকে এবং এটা খুব উচ্চ মূল্যে নিতে হবে দিন শেষে চায়না ইতিমধ্যে আমাদের এখানে প্রচুর পরিমাণে ট্রেড করতেছে প্রচুর ইনভেস্ট করেছে এবং সেগুলো খুবই চড়া করেছে পদ্মা সেতু মেট্রোরেল থেকে শুরু করে সব জায়গাতে এখন আবার আপনি সেই ঋণের টাকা শোধ করতে পারছেন না সুদ দেওয়ার জন্য আবার ঋণ নিতে হচ্ছে এই হচ্ছে বাংলাদেশের অর্থনীতির অবস্থা ব্যাংকের অবস্থা দেখেন আমাদের চুয়ান্নটা ব্যাংকের মধ্যে সরকার বাংলাদেশ ব্যাংক বিজেপি বলেছে আটত্রিশটা ব্যাংক অবস্থা রেড জোনে আছে খুব খারাপ অবস্থা আর কি মানে এর ভিতরে কোনো তারল্য নাই ঋণ দেওয়ার মতো অবস্থা নাই আপনার বাংলাদেশ ব্যাংকে যে ন্যূনতম একটা টাকার পরিমাণ জমা রাখতে হয় ক্যাপিটাল সেটা জমা রাখতে পারছে না বাংলাদেশ ব্যাংক তাকে জরিমানা করতেছে সেই জরিমানার টাকা শল করতে পারছে না পদ্মার মতো আর কি পদ্মা নদীভাবে শুকায়া গেছে না পদ্মা ব্যাংক এরকম শুকায়া গেছে এই হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা জোর করে মার্জার করছে এবং দেখেন একটা ব্যাংকের সাথে আর একটা মার্জার করে একটা ভিতরে একটা লুটপাট আছে লুটপাটটা কি সরকার হিসাব করে দেখেছে যে এই যে পাঁচ এটাতে ডিফল্ট লোন যেগুলো আছে দুর্বল ব্যাংকের এখানে ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা ডিফল্ট হয়ে আছে তো যে ব্যাংকটা নেবে সে কিন্তু এই খেলাপি ঋণের কি হবে তার একটা সমাধান জেনে সেটা নিতে চায় সরকার বলছে যে এই যে ষাট সত্তর হাজার টাকা ঋণ আছে এরা যেহেতু সব আওয়ামী ব্যবসায়ী এই ব্যবসায়ীদের টাকাটা বাজেট থেকে আমরা দিয়ে সরকার এটা প্ল্যান ষাট থেকে সত্তর হাজার টাকা মানে হলো প্রায় সেতুর টাকা উচ্চ মূল্যের লুটপাটের টাকা সত্তর হাজার কোটি টাকা তো সেই পরিমাণ টাকা বাজেট থেকে দিয়ে দিবে তো বাজেট কাট টাকা আপনার টাকা হলে ঋণ করবে আবার চিন্তা করে ওই যে চায়না থেকে ঋণ আনতেছে আইএমএফ থেকে ঋণ আনতেছে ওই ঋণ করে আবার এখানে দেবে এই সরকারি মাফিয়াদেরকে আবার এনরিচ করবে এটা হচ্ছে সরকারের প্ল্যান সেকেন্ড বেল আউট করা আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্য দিয়ে ওই যে লুটপাট করা ব্যাংকের ডাইরেক্টর আছে এরা একটা সবল ব্যাংক লুটপাট করতে চায়